ওই মিয়া, কে আপনি? ও বুঝছি, আপনি তো ওই না যে ওর পিস পিস ঘুরেন। বুঝছি এবার।
রিহা, তুমি আমাকে এতটুকু বিশ্বাস করতে পারোনি। তুমি যদি আমাকে তোমার সমস্যার কথা বলতে, আমি কি তোমাকে ছেড়ে চলে যেতাম বলতো?
ওই মিয়া, কথা কানে যায় না? ওর দিকে কি, এদিকে তাকান, এদিকে।
বলো।
Excuse me sir, excuse me, আমি কি আপনাদের কোনো হেল্প করতে পারি? আমি দিচ্ছি।
না মানে একজন 22 বছর বয়সী সুন্দরী তরুণীর জন্য একটা সুন্দর সবুজ ড্রেস আমরা খুঁজছি।
আচ্ছা, আপনারা আসুন, আমি
দোস্ত, একটা ঝামেলা হয়ে গেছে দোস্ত।
ঝামেলা? আবার কি ঝামেলা?
ওই যে কালকে পিয়ার জন্য ড্রেস কিনলাম না, ওইটা পিয়ার একদম পছন্দ হয়নি। ওনাকে সবুজ রংটা সহ্যই করতে পারেনি, এমনকি ট্রাফিক সিগন্যালের সবুজ বাতিও সহ্য হয় না। আর সবুজ ড্রেস পরলে ওর কাছে মনে হয় একটা বিশাল জঙ্গলের মধ্যে ও দাঁড়িয়ে আছে একটা গাছ হয়ে।
আচ্ছা, তাহলে ওর কি রং পছন্দ?
ওর পছন্দ হচ্ছে রেড, লাল।
লাল? আচ্ছা, গাছ হলে কোথায় কি? গাছই তো ভালো ছিল। এই লাল রং পড়া ওর মনে হয় তো রক্তের মধ্যে ডুবে আছে।
ওহ দোস্ত প্লিজ আমার সাথে ফাইজলামি করিস না, আমি ঝামেলার মধ্যে আছি, তুই আমাকে একটু হেল্প কর দোস্ত। তুই ওই শপে গিয়ে এই ড্রেসটা বদলে ওর জন্য একটা লাল ড্রেস নিয়ে আসবি।
মানে আমি আমি কেন? তোর সমস্যা কি?
আরে না, আমি সন্ধ্যার আগে বেরোতে পারবো না, এমডি স্যার আসতেছে, আমার সাথে অ্যাকাউন্টসের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উনি বসবে, আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না দোস্ত। প্লিজ দোস্ত আমাকে একটু হেল্প কর।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা নিয়ে চলে যা।
Thank you দোস্ত।
জি স্যার।
আচ্ছা, আমি কালকে আমার একটা বন্ধুর সাথে এসেছিলাম আর কি, যে আমার সাথে একটা মোটা করে বন্ধু ছিল, একটা ড্রেস নিয়ে গেছিলাম গ্রিন কালারের।
আচ্ছা আচ্ছা।
তো এই কালারটা নিয়ে আসলে একটু প্রবলেম হয়ে গেছে, মানে যার জন্য নেওয়া ওর আসলে রেড পছন্দ, মানে এটার বদলে রেড লাগবে।
আচ্ছা ঠিক আছে। স্যার আমি একটা কাজ করি, গতকালকে আপনাকে মেবি একটা মেয়ে অ্যাটেন্ড করেছিল, আমি ওকে একটু ডেকে দিচ্ছি, ও I guess আপনাকে বেটার হ্যান্ডেল।
জি জি শিওর।
কি সমস্যা?
না মানে আমার সমস্যা না, সমস্যাটা হচ্ছে আমার বন্ধুর গার্লফ্রেন্ডের। ওই ওর আসলে গ্রিন কালারটা পছন্দ না, পছন্দ রেড। তো এই জামাটা পাল্টে নিতে এসেছি, আপনি কি কিছু রেড ড্রেস সাজেস্ট করতে পারবেন? হাসছেন যে?
না, আসলে ব্যাপারটা কিরকম না, যার গার্লফ্রেন্ড সে না এসে আপনি।
I know, একটু বিষয়টা অদ্ভুত, তারপরও মানে আমি যেহেতু এসেছি। আচ্ছা, আপনি কি আপনার পছন্দের কয়েকটা রেড ড্রেস সিলেক্ট করে দিতে পারবেন?
আমার পছন্দের, সেটাও যদি তার পছন্দ না হয় তো?
আমি শিওর আপনার পছন্দ খারাপ হবে না।
কি রে, ঘুমাবি না?
ঘুমাবো একটু পরে।
আচ্ছা শোন, ওই যে কাস্টমারটা যে আসলো, আমার মনে হয় ওনার কোনো মতলব আছে।
কোন কাস্টমার?
ওই যে ড্রেস চেঞ্জ করতে আসলো যে আজকে।
মানে আমার তো তাকে অনেক জেন্টলম্যান মনে হলো, আমার তো এরকম কিছু মনে হয়নি। স্যার আপনি এত সকালে?
হ্যাঁ, একটু সকালে আসলাম আর কি। ওই হচ্ছে কি, আমার একটা বোনের ওর বিয়ে, বিয়ে না বার্থডে, তো ভাবলাম যে ওর জন্য কিছু একটা নিয়ে যাই। তো সকাল সকাল এলাম, কারণ আবার ভাবলাম যে অফিস শেষ করে সময় হয় কিনা, এই জন্যই।
আচ্ছা তো স্যার বলেন কি নেবেন?
যদি একটু সাজেস্ট করতেন যে কি নেওয়া যায় আমার জন্য আসলে খুব ভালো হতো আর কি, প্লিজ।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি আপনাকে হেল্প করছি, আপনি আসুন। হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
ভালো আছি।
ইয়ে, আমাকে চিনতে পেরেছেন? মানে নাম্বারটা সেভ কি করেছিলেন?
আপনার নাম্বার সেভ না থাকলেও আপনার কণ্ঠ শুনে আমি বুঝেছিলাম যে এটা আপনি।
তাই নাকি? যাক, তাহলে আমি বলবো যে আমার কষ্ট সার্থক। আচ্ছা, ইয়ে একটা একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলেন।
মানে ইয়ে, আমাদের কি আপনার শপের বাইরে কোথাও দেখা হতে পারে?
দেখা করতে চাই। হ্যাঁ, বলে দিন। জি, কোথায় দেখা করতে চাই?
কোনো রেস্টুরেন্টে কোথাও বসে একসাথে কফি খেলাম। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো,
জি জি শুনছি। আমরা রেস্টুরেন্টে না বসে আমরা বাইরে কোথাও বসি। আমার আসলে রেস্টুরেন্টে বসতে ভালো লাগে না।
ঠিক আছে, আপনি যেখানে বলবেন।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি রে, কি হয়েছে?
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।